আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা দুইটা মেশিন নিয়ে কথা বলবো। এইখানে একটা মেশিন আছে পারাস কোম্পানির ডুপ্লিকেট মেশিন, আর একটা আছে পারাস কোম্পানির original মেশিন।
জি,
তো ভিউয়ার্স, আমরা এই ভাইটির সাথে আজকে পরিচয় হব। ভাই, আপনার নামটা?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহাগ। আজ আপনাদের দেখাবো হচ্ছে পারাস কোম্পানির original এবং ডুপ্লিকেট মেশিন আপনারা কিভাবে চিনবেন।
জি
আপনারা এখানে কালারফুল একটা মেশিন দেখতে পাচ্ছেন, পারাস লেখা আছে মেড ইন ইন্ডিয়ান। আর এখানেও দেখতে পাচ্ছেন যে পারাস লেখা আছে মেড ইন ইন্ডিয়ান।
জি,
এবং দুইটার তফাৎটা দেখেন, এটা কিন্তু বেশি দিন হয়নি, হ্যাঁ, প্রায়
এটা বেশি দিন হয় নাই ভাই। এটার বয়স কতদিন হবে?
এটা পনেরো থেকে বিশ দিন বয়স হবে। আপনার যখন পানি পড়ছে আস্তে আস্তে মরিচা ধরা শুরু হয়ে গেছে সবকিছুতে।
জি
আপনি যখন মেশিন কিনবেন বিবেচনা করে নেবেন, যখন কোনো পানীয় জাতের কাজ হবে সেই সময় সব কিছু হচ্ছে আপনার লাগবে এসএস এর, এবং যেহেতু দুধের কাজ হবে সেক্ষেত্রে আপনার এসএস এবং ফুড গ্রেডের লাগবে, এসএস এর ফুড গ্রেড লাগবে, কারণ দুধের গুণগত মান, ক্রিমের গুণগত মান যেন ঠিক থাকে।
জি জি জি
আপনি দেখতে পাচ্ছেন যে পনেরো থেকে বিশ দিনের ভিতরে সার্ভিসে পাঠাতে হচ্ছে। যারা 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 মেশিন বিক্রি করছে তারা সার্ভিসে নেননি, পরে আমরা সার্ভিসে নিয়ে এসে মেশিনটা ওকে করে দিলাম। হ্যাঁ, দেখেন এগুলো সবকিছু হচ্ছে আপনার ডুপ্লিকেট।
জি
আপনি সাপোজ আমি এই এখান থেকে শুরু করি, এটা কিন্তু ফুড গ্রেড এসএস।
জি
হ্যাঁ, দেখেন
ভিউজ দেখেন, এটা উনি চুম্বকে ধরতেছে না, ফুড গ্রেড এসএস, এটা original এসএস।
চুম্বকে কিন্তু ধরতেছে না, এগুলো এগুলো দেখেন ফুড গ্রেড এসএস। হ্যাঁ, এবং যদি আপনাদের ভাল্ব সেটটা দেখাই, এটা হচ্ছে original এসএস এর, এগুলো কোনোদিন মরিচা ধরবে না।
জি,
হ্যাঁ, এবং ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত। আপনাকে যদি এই মেশিনে দেখায়, সাপোজ ভাল্ব সেটটাই দেখেন আপনি, ভাল্ব সেটে কিন্তু মরিচা ধরে শেষ হয়ে গেছে, কারণ দুধে দুধের কাজ করছে কয়দিনেতে এই অবস্থা। আমি যদি চুম্বক দিয়ে ধরি দেখেন,
তো ভিউজ দেখতে পাচ্ছেন, দেখেন ভাল্ব সেটে চুম্বক লাগলে চুম্বক আর পড়তেছে না।
হ্যাঁ, এগুলো এম এস, হ্যাঁ এম এস এর এস এস এর হচ্ছে আপনার ইলেকট্রোপ্লেটিং করা।
এটা এমন এমএস এর না, এমএস এর। জি
আপনি যদি বাটিগুলো দেখেন, বাটিগুলো সেম কোয়ালিটি, দেখেন বাটিগুলো সেম, সবকিছু হচ্ছে ডুপ্লিকেট।
জি,
মোটর যদি আপনি খেয়াল করেন, মোটর কিন্তু হচ্ছে তামার না, অ্যালুমিনিয়ামের মোটর।
অ্যালুমিনিয়ামের মোটর না?
জি, তো দেখতে একই রকম হলেও মেশিন দুটো কিন্তু original এবং ডুপ্লিকেট আপনারা বুঝতে পারতেছেন।
জি
হ্যাঁ, আর এখানে দেখেন আমাদের এখানে যে মেশিনে বডিটা দেওয়া আছে, নিচে বডিটা দেখেন ঢালাই এবং এসএস এর সংমিশ্রণে তৈরি।
জি,
আর এটা পুরো বডিটা দিচ্ছে হচ্ছে ঢালাইয়ের, পুরো বডিটা হচ্ছে দিচ্ছে ঢালাইয়ের।
ঢালাইয়ের, এটা ঢালাইয়ের দেখেন।
হ্যাঁ, পুরো বডিটা দিচ্ছে ঢালাইয়ের এবং খুব নর্মাল ঢালাই, এটা ফেটে গেলে ওয়েল্ডিং করার কোনো অপশন নাই আপনাদের।
তো ভিউয়ার্স, ভাই আমাদের অনেক সুন্দর করে বুঝিয়ে দিল। তো
তো আপনাদের একটা কথা বলবো, অল্প কিছু টাকা বাঁচানোর জন্য আপনারা হচ্ছে ভালো খারাপ এই দুইটা বিবেচনা করে নেন, কোনটা আসল কোনটা ডুপ্লিকেট আপনি বিবেচনা করে নেন, আপনি চেক করে নেন। আপনি অনলাইনে বিশ্বাস করতে পারতেছেন না, আপনি অফিসে আসেন, আমাদের শোরুমে আসেন, বা যেখানে যান শোরুমে যায় আপনি ভিজিট করে নেন, সবকিছু চুম্বক দিয়ে চেক করে নেন যে এসএস এর কিনা, মেশিনটা ভালো কিনা। হ্যাঁ, আর যারা হচ্ছে আমাদের থেকে মেশিনগুলো নিতে চান, original মেশিন নিতে চান বা সার্ভিস চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা অফিসে এসে ভিজিট করতে চান তারা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা। এই দুটো অফিসে এসে ভিজিট করে সরাসরি দেখে ক্রিম কেটে নিয়ে আপনি চেক করে তারপরে মেশিন নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে অনেক কথা বললাম, পরবর্তী ভিডিও নিয়ে আমরা আবার হাজির হব। আসসালামু আলাইকুম।